তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল PN Birds Home। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকের আবারও একটা তোমার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি তো সবসময় তোমার সেলের ভিডিওই বানাই, আজকে তোমার একটা শখের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার গিয়েছিলাম আকাশদার বাড়িতে। আকাশদার বাড়িতে তোমার শুধু চোখের ম্যাড্রাস আছে, সব কালো দানা চোখের ম্যাড্রাস, খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা। তো মানে শখের পায়রা আছে, সেলের জন্য নয়। এদের বাচ্চা যদি কেউ নিতে চায় আপনারা পরবর্তীকালে বাচ্চা নিতে পারবেন। তো ভিডিওটা দেখলে ভিডিওর মাধ্যমে সবই বলা আছে, তো তার জন্য আপনারা ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা যারা তোমার চ্যানেলে নতুন আছো তারা তোমার প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আর বেশি বকবো না। তো চলো বেশি না বকে ভিডিওটা এখানে স্টার্ট করা যাক। তো আজকে তোমার আবার একটা তোমার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার এসেছি আকাশদার বাড়ি। আকাশদার বাড়ি তোমার আগেও ভিডিও করতে এসেছি, তো এবারেও আকাশদার বাড়ি আবার একবার চলে এসেছি। তো আগে যখন এসেছিলাম তখন সেট আপটা আলাদা ছিল, এখন তোমার দাদা সেট আপটা আলাদা করেছে। একদিকে তোমার নরের সেকশন করেছে, একদিকে তোমার মাদার সেকশন করেছে। এটা তোমার মাদার সেকশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এটা তোমার মাদার সেকশন করেছে। আমি আপনাদের মাদারগুলো একবার দূর থেকে ওভারভিউটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনাদের ধরে ধরে দেখিয়ে দেবো। এটা তোমার মাদার সেকশন। আগে তোমার গিরিবাজের কালেকশন বেশি ছিল, এবার শুধু ম্যাড্রাসের কালেকশন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার ম্যাড্রাসের কালেকশন বেশি আছে, আর তোমার দু এক পেয়ার গিরিবাজ আছে, এগুলো সেলের জন্য রেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ
দু এক পেয়ার তোমার গিরিবাজ আছে, ওইগুলো সেলের জন্য রেখেছে। এটা তোমার মাদার সেকশন আছে, আর এটা তোমার নরের সেকশন। নরের সেকশনটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এবারে তোমার দাদা বেশিরভাগ তোমার ম্যাড্রাসের কালেকশন করেছে, সবই দেখাবো। ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। এটা তোমার নরের সেকশন আছে। তো খুব ভালো ভালো চোখের ম্যাড্রাস করেছে দাদা, রিসেন্ট কালেকশান করেছে, সেইগুলো আপনাদের দেখাবো। ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আর মানে যেগুলো ব্রিডিং করাবে ওইদিকে ব্রিডিং সেট আপও খাঁচা আছে, ওটা আর দেখাচ্ছি না। তো এবার আপনাদের মানে যেগুলো আজ বেশিরভাগ তোমার শখের জন্য আছে আর কয়েকটা সেলের জন্য আছে। ফার্স্টে আপনাদের শখেরগুলো দেখাচ্ছি। তোমার ম্যাড্রাস শখ, ওদের তোমার বাচ্চা ওদের নিতে চাও আপনারা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে বাচ্চা পেয়ে যাবে। এটা হলো তোমার দাদার নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা পায়রা নিতে পারেন। আর লোকেশানটাও বলে দিচ্ছি, দাদার বাড়ি হলো তোমার বারুইপুরে। তো কেউ যদি বারুইপুর স্টেশনে আসতে চায়, এসে পায়রা দিয়ে আসতে যাবে তো? তো কেউ যদি বারুইপুর স্টেশনে আসে, তোমার স্টেশন থেকে আপনারা পায়রা নিয়ে যেতে পারেন। বেশি কিছু সেলের জন্য নেই, কয়েকটাই সেলের জন্য আছে, ওইগুলো নিতে পারেন। আর মানে এদের বাচ্চা করে বাচ্চা দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ
তোমার এই ম্যাড্রাসে যখন বাচ্চা করবে, এবছরই বাচ্চা হয়ে করবে তো?
এই শীতে শীতে।
এই শীতে তোমার ব্রিডিংয়ে বসাবে, তোমার আপনারা এবছরেই বাচ্চা পেয়ে যাবেন। সবই চোখের ম্যাড্রাস আছে আর সব রেজাল্ট ভালো আছে। তো মানে আমি আগের বারে যখন এসেছিলাম তখন কালদমের বাচ্চা তোমার 3 ঘন্টা 4 ঘন্টা করে রেজাল্ট দিচ্ছিলো। তোমার ওই ধারেরই বাচ্চা আপনারা নিতে পারবেন। তো ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। তো চলো এবার আপনাদের ধরে ধরে পায়রা দেখানো যাক।
তো তোমার ফার্স্টেই এক পেয়ার ম্যাড্রাস দিয়ে শুরু করছি। আমি ভিডিওর ফার্স্টেই বলে দিচ্ছি, তোমার এই ভিডিওতে যেগুলো পায়রাগুলো দেখাবো ওইগুলো সেলের জন্য অ্যাভেলেবেল নয়। ওদের বাচ্চা যদি কেউ নিতে চাও এবছরের মধ্যেই তোমার ব্রিডিংয়ে বসিয়ে দেবে, আর কিছুদিনের মধ্যেই ব্রিডিংয়ে বসিয়ে দেবে। এদের বাচ্চা নিলে আপনারা নিতে পারেন। এদের বাচ্চা তো আমার ঘরে ঘোরানো আছে তো, এদের বাচ্চা তো নর্মালি কতক্ষণ রেজাল্ট করে?
হ্যাঁ, 3-4 ঘন্টা। তুই তো এসেছিলে, দেখলে তো।
হ্যাঁ, আমি তো আগের বারে যখন এসেছিলাম এদেরই বাচ্চা তোমার নর্মালি 3-4 ঘন্টা রেজাল্ট ছিল পুরো একদম, মানে এগুলো কালো দানা পায়রা তো চোখের, এগুলো কালো দানা চোখের পায়রা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা নর আর এটা হচ্ছে মাদা।
এটা নর আছে, এটা মাদা আছে। আমি আপনার নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। আজ তোমার একটু মেঘলা করে আছে বলে চোখটা অতটা ভালো বোঝা যাবে না, বুঝতে পারছি। তো তাও আমি আপনাদের চোখটা দেখানোর চেষ্টা করছি। এটা তোমার নরটা আছে কালো দানা চোখের, এটা তোমার নরটা আছে। তো দেখতে পাচ্ছ তোমার কালো দানা চোখের পায়রা, এটা নটটা আছে। চোখের কোয়ালিটি খুবই ভালো, মাথার শেপ টেপগুলো খুবই ভালো আছে। এটা নটটা, আর এটা মাদাটা আছে তো, এটা তোমার মাদাটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা এবছর পিয়ার বসাবে তো, এটা তোমার এবছরই পিয়ার বসাবে।
হ্যাঁ, সব পেয়ার বাদ।
এদের বাচ্চা যদি কেউ নিতে চাও আপনারা অবশ্যই বাচ্চা নিতে পারেন। বাচ্চা তোমার একদম গ্যারান্টি সহকারে 3 থেকে 4 ঘন্টা রেজাল্ট করবে। ওই নিয়ে কোনো বাড়িতে উঠে মানে দাদার রিসেন্ট বাচ্চা করা আছে, মানে ওইগুলো উড়াচ্ছে, ওইগুলো আপনারা দেখে তারপরে বাচ্চা নিয়ে যাবেন, পুরো একদম গ্যারান্টি সহকারে।
আমার বাড়িতে এসে দেখে যাবে যদি না বাচ্চা ওড়ে। হ্যাঁ,
তো অনেকেই খোঁজেন যে মানে পায়রা দেখে ওরা দেখে নিয়ে যাবো, তো আপনারা অবশ্যই আকাশদার কাছে আসতে পারেন, এসে তোমার একদম পায়রা দেখে ওরা দেখে পায়রা নিয়ে যেতে পারেন। তো এবার আমি আপনাদের ছেড়ে স্ট্যান্ডিংটাও দেখাচ্ছি। তোমার স্ট্যান্ডিংটাও দেখতে পাচ্ছ, এটা তোমার কালদোমার নটটা আছে, এটা তোমার মাদাটা আছে। তো পুরো একদম মানে সব আলাদা আলাদা সেকশন করা আছে, তো তাই জন্য পুরো একদম নর অ্যাক্টিভ হয়ে আছে। তো দাদা কিছুদিনের মধ্যেই একদম পিয়ার বসিয়ে দেবে, পিয়ার বসালে আপনারা এদের বাচ্চা পেয়ে যাবেন।
আর কিছুদিন পরেই বাঁধবো।
হ্যাঁ, আর মোটামুটি সপ্তাহ দুয়েকের মধ্যে বেঁধে দেবে তো, সপ্তাহ দুয়েকের মধ্যে বেঁধে দেবে, আপনারা এবছরই বাচ্চা পেয়ে যাবেন আশা করছি।
হ্যাঁ হ্যাঁ
তোমার এদের বাচ্চা নিয়ে গেলে একদম ওরা মিস নেই, পুরো একদম গ্যারান্টি সহকারে। তো চলো এবার নেক্সট কিছু পিয়ার দেখানো যাক। দেখতে পাচ্ছ পুরো একদম অ্যাক্টিভ নর আছে। এখন তোমার আরেক পেয়ার ম্যাড্রাস তোমার শখের জন্যে ধরে নিয়েছি। তো সবসময় তো আপনাদের সেলের ভিডিও দেখাচ্ছি, তো আজকে দাদার বাড়ি তোমার ভালো ভালো কিছু ম্যাড্রাস আছে, ওইগুলো আপনাদের আমি শখের জন্য দেখাচ্ছি। তো এখানে তোমার একটা নর আছে, একটা কালদমটা মাদা, তো কালদমটা তোমার মাদা আছে, কালদমটা তোমার দাদার ঘরেরই বাচ্চা আছে।
হ্যাঁ, এটা মাদা আছে।
আর এইটা নরটা কালেকশান করা, তো নরটা তোমার রিসেন্ট কালেকশান করেছে, আগে ছিল না, আমি যখন আগে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি আপনার নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নর আছে তো, এটা তোমার নটটা আছে, নটটার চোখটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তো সবই তোমার কালো দানার পায়রা আছে। এটা তোমার নটটা আছে, চোখের রিং টিংগুলো ভালো ভালো আছে, আর পট্টিটাও খুবই ভালো আছে। এটা তোমার নটটা আছে। আর এটা তোমার মাদাটা আছে, এটা তোমার দাদার ঘরেরই বাচ্চা, কালদোমা মাদা। এটা ওড়ানো আছে নাকি?
হ্যাঁ, সব 3-4 ঘন্টা।
এটা তোমার 3-4 ঘন্টা রেজাল্ট।
হ্যাঁ,
তো এটা তোমার দাদার ঘরের বাচ্চা, এটা তোমার ওড়ানো আছে, 3-4 ঘন্টা তোমার রেজাল্ট আছে। তো এদের বাচ্চা যদি কেউ নিতে চাও, তোমার দাদা কিছুদিন পরেই তোমার পিয়ার বেঁধে দেবে, এদের বাচ্চা আপনারা নিতে পারবেন। তো মাদাটা কালদোমা আছে, আর নটটা তোমার এমনি সাদা আছে, তাই তো?
এই নিলাম।
এদের বাচ্চা তোমার কালদমা আসার চান্স আছে নাকি?
হ্যাঁ, কালদমাই তো ফেলবে।
এদের বাচ্চা কালদমা আসবে, এদের বাচ্চা তোমার কালদমা আসার চান্স আছে। তো দেখতে পাচ্ছ পেয়ার দুটো খুবই ভালো পেয়ার, তোমার প্রত্যেকটাই একদম কালো দানা চোখের পায়রা আছে। মাদাটা চোখটা আরেকবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা তোমার মাদাটা আছে। চোখ এখন আর আসবে বলো?
হ্যাঁ পাড়া দেবে।
একবার বাচ্চা করেছে নাকি?
হ্যাঁ, দু একবার করা হয়ে গেছে।
দু একবার তোমার বাচ্চা করেছে, আরও তোমার যখন মানে বেশি রানিং বাচ্চা করবে তারপরে তোমার চোখ আরও আসার সম্ভাবনা আছে। এটা তোমার নটটা আছে, দুটোরই চোখের লাইন খুবই ভালো আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যারা তোমার ম্যাড্রাস পোষেন।
তো
তো এবার আমি আপনাদের ছেড়ে স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নটটা আছে, এটা তোমার মাদাটা আছে। তো স্ট্যান্ডিংও দেখতে পাচ্ছ খুবই ভালো স্ট্যান্ডিং আছে দুটোরই। তো প্রত্যেকটা তোমার আলাদা আলাদা সেকশানে করা আছে, কিছুদিনের মধ্যে তোমার পেয়ার বেঁধে যাবে, আপনারা কিছুদিনের মধ্যে বাচ্চাও পেয়ে যাবে। তো ডানার ভাইব্রেশনটা দেখতে পাচ্ছ মাদাটার, তো দাদার বাড়ি উড়ানো আছে মাদাটার, খুবই সুন্দর পেয়ার আছে। তো কারোর যদি এর বাচ্চা লাগে আমি নাম্বারটা তো স্ক্রিনে দিয়ে দিয়েছি, ওই নাম্বারে ফোন করলে আপনারা বাচ্চা পেয়ে যাবেন।
সব ভয় পাচ্ছে।
এখন তোমার আরেক পেয়ার কালো দানা চোখের ম্যাড্রাস তোমার ধরে নিয়েছে দাদা, তোমার সবই কালো দানা ম্যাড্রাস করেছে। তো কারোর যদি অনেকে কালো দানা, অনেকেই নয় বেশিরভাগ সবারই কালো দানা ম্যাড্রাস পছন্দ হয়। তো কারোর যদি লাগে আপনারা দাদার কাছ থেকে বাচ্চা কালেকশান করতে পারেন। আর ওরা পুরো একদম গ্যারান্টি আছে। এর মধ্যে নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা নর আছে আর এটা মাদা মাদা।
হ্যাঁ, আর এটা মাদা আছে।
হ্যাঁ,
তো এই ধারটা নর আছে, এই ধারটা মাদা আছে। আমি আপনাদের নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। আর ফেস অফ বিউটিটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর আছে। তো খুব তাড়াতাড়ি পিয়ার বেঁধে দেবে, বারবার করে বলছি, মানে বাচ্চা হলে আপনারা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। বাচ্চা হলে আমি তখন আরেকবার আসবো, এসে বাচ্চার ভিডিও করে দেবো। আর এটা তোমার নটটা আছে কালো দানা, চোখের কোয়ালিটিটা দেখুন শুধু, সানলাইট থাকলে আরও ভালো বোঝা যেত। কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন পুরো একদম অরিজিনাল কালো দানা চোখের পায়রা আছে। এটা তোমার নটটা আছে,
এটা গোল্ডেন নাইস।
গোল্ডেন আই সেটাকে বলে, আমি অ্যাড্রেস করে চিনি না বুঝলে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আর এটা তোমার মাথাটা আছে, এটা গোল্ডেন আইস পায়রা। তো চোখগুলো দেখুন শুধু, এরম চোখের পায়রা মানে দারুণ চোখের পায়রা। এদের বাচ্চা মানে ওরা মিস নেই, মানে গ্যারান্টি।
না না।
শীতকালে 4-5 ঘন্টা 6 ঘন্টা কোনো ব্যাপার নয় এসব পায়রার। আর মানে লং লং সাইজেরও পায়রা আছে। এদের বাচ্চা এরামই হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এদের বাচ্চা পুরো একদম এরামই হবে। আর নর্মালও পুরো একই রকম দেখতে আছে, ম্যাড্রাসে ওই একই রকম দেখতে দেখে না, তাও দাদা পুরো একদম একই রকম পেয়ার বানিয়েছে। এবার আমি আপনাদের ছেড়ে স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি।
ছাড়ি।
হ্যাঁ, তো নর্মাদার পেয়ারটা দেখতে পাচ্ছ। তো কিছুদিনের মধ্যেই তোমার পেয়ারে বসিয়ে দেবে। কারোর যদি তোমার এদের বাচ্চাও লাগে আপনারা এদের বাচ্চাও নিতে পারেন। তোমার গোল্ডেন আইস পায়রা আছে, দারুণ পেয়ার।
পায়রা সব ভয় পাচ্ছে।
হ্যাঁ, ভয় পাচ্ছে বলে ডাকছে না। সাইজগুলো দেখুন আর স্ট্যান্ডিংগুলো দেখুন, দারুণ একেবারে। তো কারো যদি লাগে আপনারা অবশ্যই করে বাচ্চা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যখন বাচ্চা হবে আমি তোমার আরেকবার আসবো, এসে তোমার বাচ্চা সেলের ভিডিও বানিয়ে দেবো। আর দাদার নাম্বারগুলো আপনারা রেখে দেবেন, তখন আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এখন তোমার আর এক পেয়ার কালো দানা চোখের ম্যাড্রাস তোমার ধরে নিচ্ছি, যেটা তোমার নটটা আছে ওটা তোমার ঝিরিয়া নর আছে, আর যেটা তোমার মাদাটা আছে ওটা তোমার দুয়াজ নর আছে। দুটোরই চোখ পুরো একদম সেম তো?
হ্যাঁ হ্যাঁ,
দুটোরই চোখ পুরো একদম সেম আছে। আর এদের বাচ্চা তোমার তাও কিরম আসে?
সব জিরিয়া আসে।
জিরিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এদের বাচ্চা তোমার সব নটটার মতো আসে। আমি আপনাদের নর্মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি।
বা কালো জিরিয়াও ফেলে।
কালো জিরিয়াও আসতে পারে, তো কালো জিরিয়াও আসতে পারে, সাদা জিরিয়াও আসতে পারে, কখনো কখনো হয়তো দোয়াজও চলে আসতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, আসে, দশ তো আসে।
তো আমি আপনার নর্মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি, একদম অরিজিনাল কালো দানা আছে। এটা তোমার নটটা আছে, শুধু চোখের কোয়ালিটিটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
তাও পায়রা ছাড়া হয় না রোদে, ছাড়লে আরো।
হ্যাঁ, ছাড়লে আরও চোখের এ হয় না।
হুম হুম।
এটা তোমার নটটা আছে, শুধু চোখের কোয়ালিটিটা আর চোখের রিংটা দেখুন। তো এদের বাচ্চা আপনারা অবশ্যই করে নিতে পারেন দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে। এটা তোমার নটটা আছে, খুবই সুন্দর কোয়ালিটির নর। এটা তোমার মাদাটা আছে, দুটোরই চোখ পুরো একদম সেম আছে, নর মাদার চোখ পুরো একদম সেম আছে। এটা তোমার মাদাটা আছে, কালো দানা চোখের মাদা, দারুণ চোখের পায়রা আছে দুটোরই। এটা তোমার দোয়াজ মাদা। এই হলো তোমার ফেস অফ বিউটি। এদের বাচ্চাও যদি কেউ নিতে চাও আপনারা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো আপনাদের আমি ছেড়ে স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। তো নর্মাদার স্ট্যান্ডিংটা আমি দেখিয়ে দিচ্ছি, আর শুধু নটটার ডানা ভাইব্রেশনটা দেখুন। তো এদের বাচ্চা আপনারা নিয়ে গেলে নর্মালি শীতে না না করে আপনারা 5 থেকে 6 ঘন্টা উড়াতে পারবেন। তো অনেকে বড় বড় গল্প দেয় যে 8 ঘন্টা 9 ঘন্টা 10 ঘন্টা উঠছে, অত না, মোটামুটি আপনারা নিয়ে গেলে নর্মালি তোমার 4 ঘন্টা 5 ঘন্টা উড়াতে পারবেন। পিয়ারটা খুবই সুন্দর আছে আর চোখের লাইনগুলো খুবই ভালো আছে। তো এদের বাচ্চা যদি আপনারা কেউ নিতে চাও আপনারা তার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এখন তোমার আরেক পেয়ার মানে আরেক পেয়ার তোমার ম্যাড্রাস ধরে নিয়েছি। তোমার নটটা পুরো একদম সাদা আছে, নাকমোটা নর আছে, আর মাথাটা তোমার মুন্ডু সাদা আছে। তো এই দুটো তোমার পিয়ার এখনও বসায়নি, এই দুটো তোমার পিয়ার বসালে এদেরও বাচ্চা আপনারা পেয়ে যাবেন। শুধু নটটার নাকটা দেখতে পাচ্ছ, এগুলো তোমার লাল চোখের ম্যাড্রাস তো।
হ্যাঁ হ্যাঁ, লাল।
তো এটা তোমার এক পেয়ার লাল চোখের ম্যাড্রাস আছে। আপনাদের এতক্ষণ আমি কালো দানা ম্যাড্রাস দেখাচ্ছিলাম। তো এই পেয়ার দুটো খুবই ভালো পেয়ার আছে, একদম জেনুইন। এদের বাচ্চা নিয়ে গেলে আপনাদের ভালো রেজাল্ট করতে পারবেন। তো আমি আপনাদের নর্মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি, আর ফেস অফ বিউটিটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর ফেস অফ বিউটি আছে। তো এদের বাচ্চা কিরম আসার সম্ভাবনা আছে? তাও জিরিয়ে আসে।
এই জিরে আসে বা মুন্ডু সাদাও ফেলে।
আর নাকটা কি এতটা মোটা আসে না মিডিয়াম আসে?
মানে ওই বাচ্চা তো বাড়া তো এই মাদার মতন যেমন হয়।
মিডিয়াম আসে, যেমন তোমার ম্যাড্রাস হয় অমনি মানে আস্তে আস্তে বাচ্চা যখন মানে কমপ্লিট করবে তখন নাকটা মোটা চলে আসতে পারে, তাই তো?
হ্যাঁ, প্রায় 4-5 বছর থাকলে তারপর।
তারপরে আসতে পারে।
এ অনেক পুরাতন নয়।
তোমার নটটা তাও তোমার বাড়ি কতদিনের পায়রা আছে
হ্যাঁ, 7-8 বছরের পায়রা এটা।
এই নটটা? আর মাদাটা কি রিসেন্ট কালেকশন করা নাকি?
হ্যাঁ এইটা। হ্যাঁ হ্যাঁ, এ নতুন মাদা। এই আপাতত জোড়া করা।
মাদাটা তোমার রিসেন্ট কালেকশন করা আছে, আপাতত জোড়া করবে, জোড়া পরে চেঞ্জও করে দিতে পারে, তাই তো?
হ্যাঁ, চেঞ্জ করবো জোড়া ইয়ে।
জোড়া তোমার পরে চেঞ্জও করে দিতে পারে। তো আমি আপনার নর্মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নটটা আছে, নাক মোটা নর আছে।
শুধু দেখুন নটটা, নাকটা দেখুন আর চোখ টোকগুলো দেখুন, খুবই ভালো কোয়ালিটির আছে। তো এতক্ষণ কালো দানা দেখালাম, এখন তোমার লাল চোখের ম্যাড্রাস দেখাচ্ছি এক পেয়ার। এটা তোমার মাদাটা আছে, মাদাটার চোখটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দুটো চোখের লাইন একই আছে, তাই তো?
হ্যাঁ, ওই চেঞ্জ করবো তো।
দুটো তোমার চোখের লাইন একই আছে। এটা তোমার মাদাটা আছে। তো এদের বাচ্চা যদি কেউ নিতে চায় আপনারা নিতে পারেন। আমি আপনাদের ছেড়ে স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো নর্মাদার স্ট্যান্ডিংটা দেখে নিতে পারছো। তো এদেরও তোমার কিছুদিনের মধ্যে পেয়ার বাঁধবে। এদেরও বাচ্চা যদি কেউ নিতে চাও দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো, খুবই সুন্দর পেয়ার আছে। তো এখন তোমার আরেক পেয়ার ম্যাড্রাস ধরে নিয়েছি, এগুলো কালো দানা আছে তো?
হ্যাঁ হ্যাঁ
এগুলো তোমার কালো দানা আছে। এই নটটা তোমার কালদোমা নর আছে, আর মাদাটা তোমার মুন্ডু সাদা মাদা আছে। এই কালদোমাটা তোমার ঘরের বাচ্চা তো?
হ্যাঁ, ওই ঘরেরই বাচ্চা দেখাবো।
এইটা তোমার ঘরের বাচ্চা। এদের মেন ধাড়ি আছে, মেন ধাড়ি আমি আপনাদের দেখাবো, তার জন্য তোমার ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। তো এই কালদমের মেন ধাড়িও দেখাবো। এটা তোমার ঘরের বাচ্চা। এটা বাচ্চাটা ওড়ানো আছে নাকি তোমার?
হ্যাঁ, এই তো উঠতো।
এটা উঠতো কতক্ষণ তোমার বাড়ি উড়েছে হায়েস্ট?
হ্যাঁ, হাইস্ট 4-5 ঘন্টা মতন উড়েছে, মানে আমি উড়িয়েছিলাম।
তো দাদার বাড়ি তোমার হায়েস্ট 4-5 ঘন্টা উড়েছে।
তারপরে গাছে, হ্যাঁ গাছে বসে যাচ্ছিলো, ডানাও মারা ছিল, এই শীতে উড়বে বলে ফের ডানা তুলেছি।
ও মানে শীতে উড়াবে এটাকে?
হ্যাঁ, ফের তো উড়বে।
শীতে তোমার উড়াবে এইটাকে। তো আমি আপনাদের নর্মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। দুটোই তোমার কালো দানা আছে, মাদাটা তোমার মুন্ডু সাদা আর নটা তোমার কালো দানা নর আছে।
মাথাটা হালকা ঘাটটাল আছে।
পুরাতন টাল
হ্যাঁ, ও তো অসুবিধা হয় না।
নেবে তো লোকে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
এটা তোমার নটটা আছে, কালো দানা কালদোমার নট. চোখটা দেখতে পাচ্ছ, চোখের কোয়ালিটিটা খুবই ভালো আছে। এদের তোমার মেন ধাড়িও দেখাবো। এটা তোমার নটটা দারুণ চোখের পায়রা আছে। আর এটা তোমার মাদাটা আছে, মাদাটার চোখটাও দেখিয়ে দিচ্ছি, পুরাতন টালের মাদা। এটা তোমার মাদাটা আছে। রোদটা যদি আসতো চোখ একদম মানে আরও ভালো বোঝা যেত। এটা তোমার মাদাটা আছে, দুটোই চোখের লাইন পুরো একদম সেম আছে, খুবই সুন্দর পেয়ার আছে। আর এই হলো তোমার ফেস অফ বিউটি। তো কারোর যদি এদেরও বাচ্চা লাগে, এদেরও পেয়ার বসাবে তো?
হ্যাঁ, পেয়ার বাঁধবো।
এই দুটো তোমার পেয়ার বসাবে। কারোর যদি এদেরও বাচ্চা লাগে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। তো চলো এবার আপনাদের ছেড়ে স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নটটা আছে, কালদোমা নট. শুধু স্ট্যান্ডিংটা দেখুন, দুর্দান্ত স্ট্যান্ডিং আছে, প্রচুর মানে অ্যাক্টিভ পায়রা আছে। এখনও যদি উড়াও তোমার মোটামুটি 2-1 ঘন্টা দিয়ে দেবে বলো, মানে তাও তো বসে গেছে তোমার, তাও বসে গেছে অনেক দিন তোমার বসেছিল, তাও যদি এখন তোমার দাদা উড়ায় তোমার 2-2.5 ঘন্টার মানে দম দিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন ডানা ছোটো, হ্যাঁ ডানা ছোটো আছে।
তো খুবই সুন্দর পেয়ার আছে, এদেরও বাচ্চা যদি কারোর লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। এখন তোমার দাদার বাড়ি একদম যেই মেন কালদোমা আছে এদেরই বাচ্চা তোমার দাদার বাড়ি তোমার 3 ঘন্টা 4 ঘন্টা রেজাল্ট করছে। এইগুলোই হলো তোমার মেন ধাড়ি আছে। শুধু ফেস অফ বিউটিটা দেখুন আর তোমার সাইজগুলো দেখুন, এগুলো তোমার মেন ধাড়ি তো?
হ্যাঁ হ্যাঁ,
এইগুলোই তোমার দাদার বাড়ির তোমার একদম মেন ধাড়ি পেয়ার আছে। এটা তোমার তাও কত বছর আছে তোমার কাছে এই পেয়ার দুটো?
আমার 3-4 বছর মতন আছে।
দাদার কাছে তোমার এই পেয়ার দুটো 3-4 বছর আছে। তোমার মেল ধাড়ি কালদোমা ম্যাড্রাস আছে। এগুলো তোমার কী চোখের?
কালো দানা নাকি না এমনি লাল চোখের?
না না, লাল যা।
এগুলো তোমার লাল চোখের ম্যাড্রাস আছে। তো আমি আপনাদের চোখগুলো দেখিয়ে দিচ্ছি, তোমার যারা চিনবে তারা মানে দেখবে, দেখে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন যে এগুলো তোমার কী চোখের পায়রা আছে, তোমার মেল ফিমেল আছে।
কি চোখ, হ্যাঁ কি চোখ আছে বলবো না, হ্যাঁ যারা চিনবে তারা বুঝে নেবে।
এদেরও তোমার পেয়ার বসাবে তো? এই দুটো তোমার পেয়ার বসাবে।
হ্যাঁ হ্যাঁ, সবই পেয়ার পাওয়া।
এদেরও বাচ্চা যদি কেউ নিতে চাও আপনারা অবশ্যই নিতে পারেন, দুর্দান্ত পেয়ার আছে পেয়ারটা। তো আমি আপনার নর্মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নটটা আছে, কালদমা নর আছে। শুধু চোখের লাইন টাইনগুলো দেখতে পাচ্ছ আর মাথার শেপ টেপগুলো দেখতে পাচ্ছ। এটা তোমার নটটা আছে, কালদমা নর। তোমার দাদার বাড়ি 3-4 বছর পুরানো পায়রা আছে। আর এটা তোমার মাদাটা আছে, মাদাটার চোখটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা তোমার কালদমা মাদাটা আছে। তো মাদাটা শুধু চোখটা দেখুন। তো এই দুটো তোমার কী চোখের পায়রা আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন যে এই দুটো তোমার কী চোখের পায়রা। যারা তোমার কালদমা মানে ম্যাড্রাস পায়রা ভালো চেনেন তারা অবশ্যই কমেন্ট করতে পারেন। এটা তোমার মাদাটা আছে, শুধু চোখের লাইন টাইনগুলো দেখতে পাচ্ছ আপনারা। আর লেজও দেখতে পাচ্ছ একদম তোমার দুটোরই বাঁধা আছে কালদমা ম্যাড্রাস। এদেরই বাচ্চা তোমার দাদার বাড়ি অনেকগুলোই আছে। তো এদের বাচ্চা যদি কারোর লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। তো আপনাদের এবার ছেড়ে আমি স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। তো এবার আপনাদের স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি তোমার নর্মাদা। তো অনেকদিন তোমার দাদার বাড়ি আলাদা করা ছিল, কদিন আলাদা করেছে তোমার
ও অনেক দিনই প্রায় আছে, সে গরমে ছেড়ে, এই মানে শীত পড়বে,
গরমেতে? তোমার দেখতে পাচ্ছ পিয়ারটা একদম লং লং সাইজের পিয়ার আছে। শুধু সাইজটা দেখুন কালদমা নর।
বর্ষা পড়ার আগে আমি ছেড়েছিলাম।
তো সাইজটা দেখুন খুবই সুন্দর পেয়ার আছে। তো এই দুটো মানে কিছুদিনের মধ্যে পেয়ার বেঁধে দেবে। এদের বাচ্চাও চাইলে আপনারা নিতে পারেন। মোটামুটি শখের জন্যে যা ছিল দেখানো হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের যতগুলো ম্যাড্রাস শখের জন্য দেখালাম ওদের প্রত্যেকটাই মানে পেয়ারের বাচ্চা আপনারা শীতকালে অবশ্যই পেয়ে যাবেন।
সব বাচ্চা দিয়ে দেবো শীতে,
আর যখন বাচ্চা হবে দাদার কাছে আমি আসবো, মাঝ বড়া পেয়ে যাবে।
ওই শীতের মাঝ বরাবর পেয়ে যাবে।
আর যখন বাচ্চা হবে আমি তোমার আরেকবার আসবো, এসে তোমার ভিডিও করে যাব। তো আপনাদের যতগুলো চোখের ম্যাড্রাস দেখালাম, মানে কালো দানা চোখের ম্যাড্রাস দেখালাম, কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা তোমার চ্যানেলে নতুন আছো তোমার তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আমরা ফের কোনো নতুন সেলের ভিডিও বা শখের ভিডিও নিয়ে আসছি।